স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসে। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড ২০২৫-এর পদার্থবিজ্ঞানের ৪ নং সৃজনশীলের গ এবং ঘ যে প্রশ্নটি আছে গাণিতিক, তার উত্তর। তাহলে এখানে গ নম্বর অঙ্কে বলা আছে যে লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো। লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ। তো এক্ষেত্রে যদি আমরা ডাকটা দেখি যে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লোহার বলের আয়তন হচ্ছে ২৬৮ সেন্টিমিটার কিউব। তাপমাত্রা বৃদ্ধি করে ১০০ ডিগ্রি সেলসিয়াসে নিলে বলটির আয়তন হয় ২৭ সেন্টিমিটার কিউব। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু দুইটার আয়তন দেওয়া আছে, মানে একটা তাপমাত্রার জন্য আয়তন দেওয়া আছে, আবার আরেকটা তাপমাত্রার জন্য আয়তন দেওয়া আছে, তাহলে এক্ষেত্রে আমরা আয়তন প্রসারণ সহগ বের করতে পারবো। তারপর কিন্তু আয়তন প্রসারণ সহগের সাথে দৈর্ঘ্য প্রসারণ সহগের সম্পর্ক আছে, সেটা দিয়ে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করব। তাহলে আমাদের কি কি দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিই। দেওয়া আছে প্রথম তাপমাত্রাটা আমি ধরি T1, T1 কত? ৩০ ডিগ্রি সেলসিয়াস। আর প্রথম আয়তনকে আমি ধরি V1, মানে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আয়তন ছিল ২৬৮ সেন্টিমিটার কিউব। আবার পরের তাপমাত্রাকে ধরি T2, এর জন্য আমাদের তাপমাত্রা ছিল হচ্ছে ১০০ ডিগ্রি সেলসিয়াস আর আয়তন ছিল কত? ২৭ centimetre cube. তো এক্ষেত্রে তাপমাত্রার পার্থক্য যদি আমরা বের করি T2 minus T1, সেটা হবে কত? ১০০ মাইনাস ৩০। তো পার্থক্য কত হচ্ছে? ৭০। পার্থক্য কত হবে? আমরা অঙ্ক করার সময় কিন্তু কেলভিনে করি, তো পার্থক্য বের করার সময় সেলসিয়াস আর কেলভিনে পার্থক্য একই হয়, তাহলে এটাকে আমরা ৭০ কেলভিনও কি লিখতে পারি। আচ্ছা, তো এবার আমরা কি বের করতে পারি? আয়তন প্রসারণ সহগ। আয়তন প্রসারণ সহগকে কি দ্বারা প্রকাশ করে? গামা দ্বারা। আয়তন প্রসারণ সহগ গামা সমান সমান হচ্ছে কি, আগে হচ্ছে আয়তনের পার্থক্য মানে V2 minus V1, তারপর হচ্ছে আদি আয়তন মানে V1 into তাপমাত্রার পার্থক্য T2 minus T1। আশা করি এই সূত্রের সাথে আমরা সবাই পরিচিত। তাহলে আমাদের V2 কত? V2 হচ্ছে, এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে যখন আমাদের তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস ছিল তখন আয়তন হচ্ছে ২৬৮, আবার যখন আমরা তাপমাত্রা বাড়ালাম তখন আয়তন হচ্ছে কত? ২৭ centimetre cube. এটা কিন্তু হওয়ার নয় কখনো, কারণ তাপমাত্রা বাড়ালে আয়তনও কিন্তু বাড়বে। তো ১০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য ২৭ সেন্টিমিটার কিউব কখনোই হওয়ার কথা না, এখানে হয়তো কোনো একটা মিস্টেক থাকতে পারে। আমি ২৭০ ধরে, মানে শেষে একটা শূন্য ধরে অঙ্কটা করে দিচ্ছি। তাহলে এখানে আমরা ২৭০ ধরতে পারি।
Centimetre cube. তাহলে আমরা ভি টুর মান ধরবো কত? 270, V1 হচ্ছে 268, V1 হচ্ছে 268, আর তাপমাত্রার পার্থক্য কত পেয়েছিলাম? 70 কেলভিন। তাহলে আমরা কত পাবো? উপরে হচ্ছে 270 মাইনাস 268 মানে 2, আর নিচে হচ্ছে 268 গুণ 70, 18760। তাহলে 2কে আমরা এটা দ্বারা ভাগ করে দিব, আমরা অ্যান্সার পাচ্ছি কত? 1 পয়েন্ট, এটা আমি সম্ভাব্য ধরে অঙ্ক করছি কিন্তু, যেহেতু প্রশ্নের ডাকটাতে একটু অসঙ্গতি দেখা যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের আয়তন প্রসারণের মান, আয়তন প্রসারণ সহগের মান। এখন আমরা বের করব কি? দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে আয়তন প্রসারণ সহগ এবং দৈর্ঘ্য প্রসারণ সহগের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, যে আলফা সমান সমান গামা বাই 3, এটা হচ্ছে কি দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে এর মান হচ্ছে 1.066 ইন্টু 10⁴, এটাকে আমরা ভাগ করব কত দ্বারা? 3 দ্বারা। একক হয় সবসময় কেলভিন ইনভার্স 1। তাহলে এটাকে ভাগ করব 3 দ্বারা, তাহলে আমরা অ্যান্সার পাবো কত? 3.55 into 10⁵ kelvin inverse 1। এই হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য প্রসারণ সহগের মান। আশা করি সবাই এটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটি দেখি। তো ঘ নম্বর অঙ্কে বলল যে মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত হবে, ক্যালোরিমিতির মূলনীতির সাহায্যে বিশ্লেষণ করো। তাহলে এখানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লোহার বলের আয়তন হচ্ছে এত, তাপমাত্রা বৃদ্ধি করে 100 ডিগ্রি সেলসিয়াসে নিলে বলটির আয়তন হচ্ছে এত। তার মানে যখন 100 ডিগ্রি সেলসিয়াস ওই মুহূর্তে বলটি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির মধ্যে ফেলে দেওয়া হলো। তাহলে এইখানে যদি আমরা চিত্রের সাহায্যে বুঝতে যাই যে এখানে কিছু পরিমাণ পানি আছে, এই পানির তাপমাত্রা কত? 50 ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের কাছে যে লোহার বলটি আছে তখন তার তাপমাত্রা ছিল ফেলে দেওয়ার সময় 100 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, পানি ও বলের ভর যথাক্রমে 2 কেজি ও 200 গ্রাম। তাহলে পানির ভর হচ্ছে কত? 2 কেজি, মানে যে এখানে যে পানি আছে এর ভর 2 কেজি, আর লোহার বলের ভর হচ্ছে কত? 200 গ্রাম। তো গ্রাম থেকে যদি আমরা কেজিতে যাই 1000 দিয়ে ভাগ করতে হবে, 0.2 কেজি। তার মানে লোহার বলের ভর হচ্ছে 0.2 কেজি। তো আমাদের প্রশ্ন করলো মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত হবে। তো এই লোহার বলের যেহেতু তাপমাত্রা বেশি 100 ডিগ্রি সেলসিয়াস, তাকে আমরা কি করতেছি, এই 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে ডুবাচ্ছি। তার মানে লোহার বলটা যদি এই পানিতে ডুবানো হয়, পানি কি করবে? তাপ গ্রহণ করবে, আর লোহার বলটা তাপ ত্যাগ করবে। তাহলে এক্ষেত্রে মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রাকে আমরা কিউ ধরে নেই, যে মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা হচ্ছে কিউ। তাহলে আমরা ধরে নেই মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কিউ। তো সেক্ষেত্রে কে তাপ গ্রহণ করছে? গ্রহণ করছে হচ্ছে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। তাহলে আমরা লিখব পানি কর্তৃক গৃহীত তাপ, পানি কর্তৃক গৃহীত তাপ। তো পানি Q1 ধরি, পানি যেহেতু তাপ গ্রহণ করছে, তার মানে গ্রহণ করার পরে সে অবশ্যই 50 ডিগ্রি থেকে বড় হবে, তার মানে এখানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, মানে 50 ডিগ্রি সেলসিয়াস থেকে অন্য একটা তাপমাত্রায় পানিটা পৌঁছাবে। তো তাপমাত্রার পরিবর্তন হলে আমরা জানি MS del theta হয়। তাহলে এক্ষেত্রে এম হচ্ছে কত? পানির ভর 2 কেজি, আর এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ। পানির আপেক্ষিক তাপ কত? 4200 জুল। আর আরেকটা বলে দিচ্ছে লোহার আপেক্ষিক তাপ 450। তাহলে আমরা এখানে পানির আপেক্ষিক তাপ ব্যবহার করব 4200 জুল। আর তাপমাত্রার পার্থক্য 50 থেকে কিউ এ পৌঁছাবে, কিউটা অবশ্যই বড় হবে, কিউ মাইনাস 50, এটা হচ্ছে পানি কর্তৃক গৃহীত তাপ। আর লোহার বল কর্তৃক বর্জিত তাপ কত হবে? Q2 সমান সমান এক্ষেত্রেও MS del theta, M prime ধরে নিই আমরা এগুলো। তাহলে এক্ষেত্রে লোহার বলের ভর কত? 0.2 কেজি। লোহার আপেক্ষিক তাপ হচ্ছে 450। আর এক্ষেত্রে কিন্তু লোহার বলটা যেহেতু কম তাপমাত্রার পানিতে ডুবানো হচ্ছে, তাহলে বলটা কি করছে? তাপ ত্যাগ করছে বা তাপ বর্জন করছে। তো সেক্ষেত্রে 100 কিন্তু বড়, তাহলে আমরা লিখব 100 মাইনাস কিউ। তাহলে আমরা কি জানি ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী যে গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ। তাহলে আমাদের গৃহীত তাপ কত? এইটা। আবার বর্জিত তাপ কত পেয়েছি? 100 মাইনাস কিউ। তাহলে 4200কে 2 দ্বারা গুণ করব, 8400, আর এখানে 0.2 গুণ হচ্ছে 450, সেক্ষেত্রে হচ্ছে 90। তাহলে এই 8400 দ্বারা কিউকে আর 50কে গুণ করে দিলে 8400 কিউ মাইনাস 50কে গুণ করলে কত হবে? 8400 গুণ 50, 42, আচ্ছা এটা গুণ করলে হচ্ছে 9000 বিয়োগ 90টা কিউ। তো যেহেতু আমরা কিউ এর মান বের করব, কিউগুলো একদিকে সংখ্যাগুলো একদিকে লিখে নেব। 8400 কিউ মাইনাস 90 কিউ এপাশে এসে প্লাস হবে, আর এপাশে তো 9000 ছিলই, আর এই মাইনাসটা এপাশে গিয়ে প্লাস হয়ে যাবে। তাহলে কতগুলো কিউ হলো? 8400 প্লাস 90, 8490 সমান সমান এই পাশে হলো কত? 9000 প্লাস হচ্ছে 42900। তো এটাকে আমরা কি করব, যেহেতু কিউ এর মান বের করব ভাগ করে দিলেই হচ্ছে। তাহলে কিউ সমান সমান হবে 9000 মাইনাস হচ্ছে 4200, আবার একটু চেক করে নিই, প্লাস হচ্ছে 42900 ভাগ হচ্ছে 8490। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত? 50.53 এত ডিগ্রি সেলসিয়াস। এটি হচ্ছে আমার মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।